So hey guys, welcome back to Mistyofficial channel. সবাই কেমন আছো? I hope কি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার যাওয়ার পালা, তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এই দেখো ও রেডি হচ্ছে, আমি অর্ধেক হয়েছি, এখন চুলটা বাকি রয়েছে। তো চুলের বেনুনগুলো খুলে তাড়াতাড়ি হেয়ারস্টাইলটা ঠিক করে নেবো, তারপরে যাব। তো এখন বেজে গেছে বারোটা, আর এই হচ্ছে আমাদের লাগেজ। স্কুলে একে হাম যায়েঙ্গে হাম। এর ওজন বোধহয় পঁচিশ কেজি হবে, এটাকে নিয়ে আমার যেতে হবে, বুঝতে পারছো? আমরা দুজন মিলে যাব শিয়ালদা পর্যন্ত। তো চলো তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো একদম পুরো রেডি হয়ে গেছি। এখন বাজছে এখন বাজে মনে হয় সাড়ে বারোটা।
এখন
আর পুরো রেডি। আমার আউটফিটটা দেখাচ্ছি, দাঁড়াও আউটফিটটা দেখিয়ে দাও একটু, ক্যামেরা ঘুরিয়ে দিচ্ছি, এবার ঘুরা। এই যে আমার আউটফিট, বোঝা চুলের। চলো হয়ে গেছে রেডি। আমার এটা জুতো না গাইস, বাচ্চা বাচ্চা লাগছে না বলো জুতোটা? আমার জুতো ওপার বাচ্চা বাচ্চা লাগছে আমাকে। এক ছবি সাইডে ছবি তুলে আছে না।
তো শেষমেশ প্ল্যাটফর্মে চলে এসেছি, আর এই ব্যাগটা নিয়ে আমার সিঁড়ি থেকে উঠতে যাওয়া গাইস কষ্ট হচ্ছে। সাথে মাও আছে, মা যাবে না, মা আমাকে স্টেশনে আগিয়ে দিতে আসলো। তো ওভারব্রিজ থেকে আমাদের ওই পাশে যেতে হবে, প্রচণ্ড কষ্ট হচ্ছে গাইস, সত্যি সত্যি। ওভারব্রিজ পার হয়ে গেছে, এই পাশে চলে এসেছি, বসে রয়েছি প্ল্যাটফর্মে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, যে তার জন্য আমরা এখানে বসে রয়েছি, না হলে আমাদের সামনে আরোটা আরও অনেকটা এগিয়ে যেতে হতো। যেহেতু লেডিসে উঠবো, যাচ্ছি দুজন, তো তার জন্য ভাবলাম লেডিসেই উঠি, জেন্টস আর উঠিনি। তো এখানে বসে রয়েছি কিছুক্ষণের জন্য। তো ফাইনালি আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি, এসেছি ঠাকুরনগরে। শিয়ালদা থেকে আর কোনো ভিডিও করিনি, প্রচণ্ড পরিমাণে ভিড় ট্রেনে, তো তার জন্য আর ভিডিও করা হয়নি। শেষমেশ এখানে এসে এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি, যে এখান থেকে নেমে তো ঠাকুরনগর চলে এসেছি।
ছাতা নিয়েছিস? কে খাবার? ওই মনু খাইবে এই খাও না। ওকে তো চিপস
তার ভিতরে ঢুকলো কি খুনি?
কি বল না, টিকিট টিকিট কাটবো
এ ছেলেটার
কত নিয়েছে? হ্যাঁ
ব্যাগ আর
হ্যাঁ
কোরিয়ানে
তো এটা হচ্ছে ঠাকুরনগরের প্ল্যাটফর্ম, ওই যে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ, একদম পুরো ঠাকুরবাড়ির মতো স্টেশনটাও করেছে।
আর না আমি তো আসি ঠ্যাংটা এরকম।
সেদিনকে লাইভে এসেছিলি না?
হ্যাঁ
এই দেখ ফোনের ক্যামেরা দেখো, আর ওই ফোনের ক্যামেরা দেখো।
কি কি সর
এই যে
দেখছি, আরে যদি সর জায়গা।
আমি দাদার ফোনে ছবি তুলবো এদিকে।
হ্যাঁ বাবা কিন্তু ফোনটা নিয়ে নিবি, তুই আমার দেবে না। এ ওন্না কোথায় রে? ওন্না কোথায়?
ওই তোর, এই দেখ তোর সাথে এমনি বাজে।
হ্যাঁ
তো এখন বাজে সন্ধ্যে সাতটা, আমি খাচ্ছি এখন ভাত। গাইস আমি সকালবেলা ভাত খেয়ে এসেছি, সকালে ভাত খেয়েছি দশটার সময়, আর এখন খাচ্ছি সাতটার সময়। মাঝে আর কিছু খাওয়া হয়নি, জাস্ট দুটো মনে হয় চিপসের প্যাকেট কিনেছিলাম, তো সেই দুটো খেয়েছি।
ওই তারাপীঠ গেছি তখন তো খালি মানে একজন একটা লাগছে, কিন্তু এখন আবার কড়াকড়ি।
হ্যাঁ মেকআপ করলে
সো গাইস এখন বেজে গেছে সাত, আর দেখছিস কি করতে গিয়ে আমি কি করে ফেলি। হ্যাঁ সাতটা আটচল্লিশ। তো আমি ভিডিওটা আমি এক্ষুনি শেষ করে দেবো, এরপরে আর আমার ভিডিও করা হবে না। আর এখনও মুখ টুক কিচ্ছু ধুইনি, কটা ভাত খেলাম। আর এখানে সব কিছু বৌদিদেরও প্যাকিং হয়ে গেছে। দেন ওখানে যাওয়ার জন্য দেখো এত কিছু, কত খাবার নিয়ে নিয়েছি, পুরো এক এক ব্যাগ খাবার নিয়ে নিয়েছি।
হ্যাঁ
আর ওদিকে আরও সব গোছগাছ চলছে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের কাছে রিভিল করে দিব, কারণ কালকে সকালেই আমাদের যাবো আমরা। তো চলো সবাইকে টাটা। আর আপাতত আমি এখন আছি ঠাকুরনগরে, ঠিক আছে। আর কালকে এখান থেকে আমি যেখানে মেন জায়গায় যেখানে যাব, তো সেটা কালকে থেকে, কালকে যাব। কালকে থেকে বলছি কেন, কালকে যাব।
দেখেছিস বেশি দুষ্টুমি।
লাগছে
এই ওষুধটা নে।
আল্লাহ কার ওষুধ? ও আমার ওষুধ, ও আমার ওষুধ তো রাত্রেবেলা আছে একটা।
চলো সবাইকে টাটা।